আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাজিম। আজকে বেরিয়ে পড়েছি ময়ূখ রেস্টুরেন্টে। তো আমার বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়েছি ময়ূখ রেস্টুরেন্টে। আজকের ওয়েদারটাও বেশ দারুণ ছিল, বেশ ভালোও লাগছিল বাইকে রাইড করতে। এখন চলে যাব সোজা রামনগর, কারণ রামনগরে একটু কাজ আছে, ওইখানে একটু কাজ মিটিয়ে নিই, তারপরে রামনগর হয়ে ওটা দিয়েই যাব ময়ূখ রেস্টুরেন্টে। আর আমাদের এইদিকে একটা গৌড়ান বলে জায়গা রয়েছে, ওটা দিয়ে গেলে খুব শর্টকাটে ইজিলি হয়ে যায়, কিন্তু কারণ ওটা দিয়ে আজকে আমরা যাব না, কারণ এখানে কাজ আছে, তাই ওখান দিয়েই যাবো আজকে। আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, কেউ স্কিপ করবেন না প্লিজ, ভিডিওটা কন্টিনিউ করো আর দেখতে থাকো কি কি হতে চলেছে, সব আপনাদের মাঝে শেয়ার করব। আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, খানাকুলের তিলকচকে ময়ূখ রেস্টুরেন্ট, বাকি কথা গিয়ে ওখানেই হচ্ছে। অবশেষে এসে পৌঁছালাম ময়ূখ রেস্টুরেন্টের দোরগোড়ায়। এখন বাইকটি সাইডে রেখে দিয়ে সোজা ঢুকে যাব ময়ূখ রেস্টুরেন্টে। এই দেখো, এইটা ভেতরের ফোনটা। এই ভেতরের ফোনটায় এখন কিন্তু দুপুরবেলা, তাই এখন লোকজন নাই। আর এটা সন্ধেবেলাতে এখানটাতে কফির জন্য আড্ডা বসে যায়। আর মেন গেটটা দেখেছো, welcome গেটটা একদম অসাধারণ যায় বলুন। ভেতরটা একদম এসির মধ্যে মোড়া রয়েছে, একদম ভিউজটাও দারুণ। এটা একটা ফটো তোলার জন্য ময়ূখ রেস্টুরেন্টের একটা লোগো করা রয়েছে, এখানে একটা ফটো তুলতে পারেন। তারপর নানা রকমের তো খাবার রয়েইছে, চিকেন তান্দুরি থেকে একদম বিরিয়ানি থেকে এ টু জেড পেয়ে যাবেন এখানে, চাইনিজ থেকে ইন্ডিয়ান সব খাবার পেয়ে যাবেন। তো দুজনে বসে পড়লাম, আর কেন। বাইক রাইড করার পর মুখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দুজনের মুখের অবস্থাটা কি। বসা মাত্রই আমাদের কাছে দিয়ে দিল মেনু কার্ড আর একটা পানির বোতল। এই হোটেলটি খানাকুলের তিলকচকে, এটা হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট, আর মোবাইল নাম্বারটাও ওনাদের দেওয়া রয়েছে, আপনারা চাইলেও অর্ডার করে নিতে পারেন। তারপর দেখে নেব প্রাইসগুলো কী কী আছে। মকটেলস আছে, স্টার্টার আছে, স্যুপ আছে, কফি থেকে কোল্ড কফি থেকে সবই আছে। আপনারা সব রকমেরই ইন্ডিয়ান চাইনিজ সব রকমের খাবার পেয়ে যাবেন, বিরিয়ানি থেকে লস্যি থেকে এমন কি নেই, সব রকমই প্রায় খাবার পেয়ে যাবেন। তো আমি একটা একটা করে প্রাইস দেখানোর চেষ্টা করছি, আপনারা এক নজরে একটু একটু করে দেখে নিন। তো আমরা সবটা ঘাটাঘাটি করার পর চিকেন সিক্সটি ফাইভ অর্ডার করি, আর আপনার একটা কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে ফিশ ফ্রাই। তারপর ওয়েটার দাদা আমাদের কাছে খাবারটা সার্ভ করে দেয়।
প্রথমে আসলেই কিন্তু মেনু কার্ড একটা পানির বোতল দিয়ে দেবে আপনাদিকে। তারপর আমরা ফিশ ফ্রাই অর্ডার করে দিলাম আর চিকেন সিক্সটি ফাইভ আর একটা করে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। ফিশ ফ্রাইয়ের সাইজটা বেশ বড় ছিল, ভেঙে দেখলাম নরমত্বটাও খুব সুন্দর ছিল। আর এটার দাম ছিল এক পিসের দাম উনআশি টাকা। তারপরে বন্ধুকে বললাম, তুই আগে সসে ডুবিয়ে মুখের মধ্যে চালান কর, তারপর বল কেমন লাগছে। ও মুখে নিয়ে নিল আর বলল বেশ সুন্দর হয়েছে। ভেতরে কিন্তু মাছের পরিমাণটা কমই ছিল, আমাকে খুব একটা বেশি হিউজ পরিমাণে লাগে না, তবে দাম তুলনায় ঠিকই আছে। তারপর ফিশ ফ্রাইটা পেটে চালান করে দেওয়ার পর এবারে আমরা চলে যাব চিকেন সিক্সটি ফাইভের ওপর। ও কোল্ড ড্রিঙ্কসটা খেতে একটু ভুলে গিয়েছিল, তাই একটু খেয়ে ওটাও ট্রাই করে নিল প্রথমে, আমিও একটু করে নিলাম ওর সাথে। তারপর পড়ে গেলাম চিকেন সিক্সটি ফাইভ, অসাধারণ করেছিল এটা, আমাকে কিন্তু দারুণ লেগেছে, একদম সফটনেস থেকে আর থেকে একদম দারুণ। ও খেয়ে বলল দারুণ হয়েছে। গ্রেভিটা দেখো, গ্রেভিটা অসাধারণ ছিল। আমি চামচে করে একটু ট্রাই করছিলাম যে গ্রেভিটা কীরকম ছিল, বেশ বেশ ভালোই ছিল। আর সফটনেসটা তো একদম বলার মতো নয়, দারুণ, এক কথায় একদম দারুণ। এই দেখুন গ্রেভিটা একদম ঝরে ঝরে পড়ছে। আর চিকেন সিক্সটি ফাইভের দাম ছিল ওয়ান সেভেন্টি নাইন, ছ পিস দেবে, ও তিন পিস আমি তিন পিস করে খেয়ে নিলাম দুজনে শেয়ার করে, বেশ ভালো ছিল। আপনারা আসলে অবশ্যই এটা ট্রাই করবেন, আমাকে তো খুব দারুণ লেগেছে। এখন প্রায় প্লেট শেষের দিকে, এবারে খাওয়া শেষ করে আমরা এবারে রওনা দেব। এরপর আমাদের বিল দেওয়ার পালা, এবারে বিল দিয়ে আমরা বিদায় নেব। বিল দিতে গেলে সামনেই মৌরি আর মিছরি রয়েছে, চাইলে নিতে পারেন, আমরাও একটু নিয়ে নিলাম। তারপর চার সাইডটা একটু ভিডিও ফুটেজ নিতে নিতে ভাবলাম এবারে বিদায় নেওয়া যাক।
এবার খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। ওর একটু পেছন থেকে একটু ফুটেজ নিয়ে নিলাম। এবারে বাড়ি ফেরার পালা। এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। ভ্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।